কি হলো, কি করলি?
কে কি করলো? তুই তুই তো বাজাচ্ছিস। তুই কি করলি মানে বাজাচ্ছিস তুই। এই যে দেখি অন্ধকার ছাড়। স্পেশাল রাঁধুনি চন্দননগর থেকে আনা হয়েছে রে, চন্দননগর থেকে স্পেশাল রাঁধুনি আনা হয়েছে এটা। এই অন্ধকার ছাড় না, খাস কথাটা। আর আমাদের টোটাল অপারেটর হচ্ছে এই যে বস, এই যে কলা পাতা। ফোন কথা করছি আমি, আমি দেখাচ্ছি। এই যে চিকেন ভিডিও করছি রে,
নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি আমি anusree, আমার explorer Anusree তে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সমস্ত বন্ধু, মানে বন্ধু মানে মাস্টারমশাইয়ের বন্ধুদের নিয়ে, মানে বন্ধু শুধু না, বন্ধুর ফ্যামিলিদের নিয়ে পিকনিক। তো তাই পিকনিকের একটু ছোট্ট করে স্মৃতিটাও আমার কাছে রেখে দিলাম। তো চলুন তাহলে দেখুন আজ পিকনিকে কি কি মজা করলাম। যদিও আমি এখানে নেই, এই ভিডিওগুলো শ্যুট করছে মাস্টারমশাই, আর এখানে মিউজিক চলছে বলে আর কি আমি ভিডিওর সাউন্ডটা অফ করে দিলাম। এই যে হচ্ছে আলু নাচছে, তারপর এখানে শ্রুতি আছে, কুলকুল আছে, সবাই আছে, সবার মায়েরা আছে, সমস্ত কিছু ব্যাপার। আর ওদিকে রান্না চলছে, ছেলেগুলো সব রান্না করছে। যাই হোক, আমরা তো প্রত্যেক দিন রান্না করি, ওরা একটু রান্নার দায়িত্বটা নিয়েছে, আমাদের ছুটি। আর এখানে হচ্ছে মাটন, আমি মাটন খাই না, তাই আমার জন্য চিকেন। ওই যে তখন দেখালো সুরেশ বাটিতে করে চিকেন নিয়ে আছে, তো ওই চিকেনটা আমার জন্য। ওদিকে ওদের কথোপকথন কিছুটা শোনালাম, তারপর আর শোনাতে পারলাম না, কারণ মাইক চলছে খুব জোর তাই।
ডান্স করে
তো বাচ্চারা কি গানে নাচছে তাও কিছুটা দিলাম, কিছু করার নেই, বেশি দেওয়া যাবে না, কপিরাইট ক্লেম এক্ষুনি না এলেও পরে হলেও ঠিক এসে যাবে, তাও জানি না ওটুখানি দেওয়ার জন্যও আসবে কি না। তবুও একটুখানি আর কি মিউজিকগুলো দিলে খুব ভালো লাগে, তাই না? মিউজিকগুলো আমরা দিতেই পারি না ভিডিওতে, খুব খারাপ লাগে। তো কিছু করার নেই, ওরাও এনজয় করছে ওদের মতো। আর আমি এখানে ছিলাম না, কারণ আমার শরীরটা খুব খারাপ থাকার কারণে আমি মানে খোলা ছাদ তো ঠান্ডাটা প্রচণ্ডই ছিল, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তো সেই কারণে আর কি কিছুদিন আগের আর কি সপ্তাহখানেক আগের। এই যে দেখুন এখানে মাটনের সিটি পড়লো বলে এই যে পড়ে গেছে।
হ্যাঁ এইটা
এই যে চাটনি স্পেশালিস্ট, খেজুর, আমসত্ত্ব, টমেটো দিয়ে চাটনি।
তাহলে ফিস্টটা ছিল আর কি রবিবার, কারণ সবার ছুটি থাকা চাই, সেই কারণে সবাই একত্রিত না হলে সেটা কখনো পিকনিক হয় না। তাই অনেকগুলো ডেট ক্যান্সেল করে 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 লাস্টে এসে এটা আর কি এই রবিবার করা হলো। তো এই আজ বৃহস্পতিবার আর এই যে রবিবারটা গেল সেই রবিবারে আর কি আমাদের পিকনিকটা ছিল।
এই রাধুনি কত বাকি বল?
তো এখানে লাউড মিউজিক বাজছে, সেই কারণে আর কি আমি ওদের ভয়েসগুলো দিতে পারলাম না, কিছু করার নেই, আমি এগুলোকে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
বল বল। এই যে আমাদের মাস্টারমশাই চাটনি স্পেশালিস্ট।
তাই ওরা যা বক বক করেছে সেটা ভিডিওর মধ্যেই থাক।
ওদিকে ওদিকে ওরা খাবার মাংস দায়িত্ব নিয়ে নিয়েছে, আমি চাটনিটা খালি জাস্ট করে দিচ্ছি।
মাস্টারমশাই এখানে চাটনির জন্য খেজুর, টমেটো, আমসত্ত্ব কাটছে, আর ওদিকে ওরা রান্না করছে।
সম্পূর্ণ দায়িত্ব তোমার, বানানো পর্যন্ত চাটনি।
যে কথোপকথনগুলো সেগুলো আর শোনানো গেল না।
ঠিক আছে, আমরা সেই আশায় আছি।
তো আর কি ওরাই আয়োজন করছিল সব সমস্ত বেশ ভালোভাবে।
নিচে ব্যবস্থা হবে।
আমি ওদিকে ঘরে বসেছিলাম, আমি একটু দেরি করে এসেছি, মানে ওই খা রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এসেছি, কারণ ঠান্ডা এসে বসে আমার শরীরের অবস্থা আরও খারাপ হয়ে যাবে তাই।
নমস্কার।
আর এখানে এই যে কাকিমা, এই কাকিমাদের বাড়িতেই আর কি ফিস্টটা ছিল। ওদের ছাদটা বেশ বড় তো, আর খোলামেলা বেশ ছাদটা, বেশ ভালো লাগে ওদের ছাদে ফিস্ট। অনেকবারই হয়েছে আমাদের, আমার এর আগে ভিডিওতেও অনেকবারই আছে, দেখেছেন, যেখানে ওই রিম্পা সুরেশের অ্যানিভার্সারি ছিল, অনেক কিছু হয়েছে কাকিমাদের ছাদে। তো এই যে কাকিমার একটা নাতি, মানে সুরেশের ছেলে, কি সুন্দর, একবারে বদমাইশের গোড়া, কিন্তু খুব ভালো, কাঁদে না একদম, খুব সুন্দর।
রাজু রাজু টাকা রাজু
আর এদিকে চাল ধুচ্ছে ওই যে রাজু। আর এখানে এই যে পিন্টু রান্না করলো মাটনটা, এই যে বুড়ো খুব বদমাইশ, একদম বদমাইশ। আর এদিকে মাস্টারমশাই চাটনি দিয়ে কেটেই যাচ্ছে। এদিকে রান্না মাটন ঝোল বসে গেছে, maton er jhol, ভাত, চাটনি, একটা করে খেজুর গুড়ের রসগোল্লা আর পাঁপড়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন রাঁধুনি আছে এখানে, স্পেশাল ঘুরছে।
হুম, আর আমার জন্য ছিল চিকেন। চিকেনটা কিন্তু সত্যি কথা সুরেশ খুব ভালো রান্না করেছিল, তাই ভিডিওর মাধ্যমেও সুরেশকে বলে দিই, সুরেশ অনেক অনেক ধন্যবাদ তোমার এত সুন্দর চিকেন রান্নার জন্য।
এই এসে গেছে, এসে গেছে, দেখ এসে গেছে, এসে গেছে কাকা।
তো যাই হোক, মাস্টারমশাইকে বললাম কি মাস্টারমশাই রান্নাটা শিখে এসছো তো, আমাকে করে খাওয়াতে হবে। কিন্তু মাস্টারমশাই বললো কি কি সব দিয়ে মাখিয়ে করে দিল, দিয়ে করা হয়েছে।
ভাই কেক করতে এখন নিয়ে আসছিস, ভাত খাবি না কেক খাবি তোরা?
এই যে আমি চলে এসেছি, অনেকক্ষণ পর আমি চলে এসেছি।
তুই বড় কচি হয়ে গেছে দেখতে পাচ্ছি।
সুরজ খাচ্ছে না, সাম্যর খানা মতো খাচ্ছে না, মাংসটা খেতে পারবে না।
কি খাচ্ছিস? কেক কই রে? চপ।
চাপা কই, চাপা চাপা কই?
এই কিছু বলবি?
আমি
সাতখানা রাঁধুনি এনেছি, টোটাল সাতটা রাঁধুনি নিয়ে এসছি।
অ্যাকচুয়ালি কথায় আছে না, অতি সন্ন্যাসীতে গাজর নষ্ট হয়, সেরকমই ব্যাপার। হয়তো দেখবো মাংসের ঝোল কম, মানে নুন কম হয়েছে, নুন আনতে, হ্যাঁ নুন কম হয়েছে, এরম ব্যাপার।
নুন আনতে ভুলে গেছে, বলতে ভুলে গেছি গো, নুন আনতে ভুলে গেছিল, মানে মুদিখানায় নুনই লেখেনি।
কে তো এখানে রান্নাবান্না শেষ, সবাই মিলে একটুখানি মজা খাসি আর কি করলাম। মানে আমি তো অনেক একদম শেষে এসেছি তাই আর কিন্তু একটা কষ্ট খারাপ লাগলো কি যে আলু যে সুরেশের মেয়ে, ওর আর কি শরীরটা খারাপ হয়ে গেছে, কি জানি হঠাৎ করেই ওর বমি আর পেটের ব্যথা শুরু হয়ে গেছে। তো ওটার জন্য মনটা একটু খারাপ লাগলো। সবাই আর সব বাচ্চারা আনন্দ করছিলো আর ও চুপচাপ বসে গেছে।
এসব বাচ্চা গ্যাং এগুলো।
বলছি বাচ্চাদের জন্য ফোটানো জলের ব্যবস্থা করতে হবে।
ফোটানো জলের বোতল বোতল বলছে।
হ্যাঁ, আর খিচুড়ি ছাঁকনিতে ছেঁকে দিতে হবে।
খিচুড়ি ছাঁকনিতে ছেঁকে, ঠিক আছে।
বাচ্চারা এসব জিনিস খায় না।
পাতাতেই কিছু পড়েন এখনো।
সাবধানে থাকবে, যে যার মুখ চাপা দেওয়ার চাপা দিয়ে দাও।
সরাসরি দেখা পাওয়া আমাকে মুশকিল আছে, ফোনেতেই দেখছো তো। যাই হোক, তোমরা দেখি আমাকে ফেমাস করো, ব্যাপারটা তো এটাই। বোন দেখে বলে আমাকে। পিসিজা রান্না কেমন করেছো? খেয়ে বলবো। আচ্ছা এই যে লেবুটা যদি টক না হয় তাহলে কাকে কমপ্লেন করব? লেবুটা যদি টক না হয় কাকে কমপ্লেন? সবাইকে কমপ্লেন করব। আচ্ছা বলছি সকলকে জিজ্ঞাসা করছি ফিস্টের রান্না কেমন হয়েছে?
রান্না নিজেরাই করেছি, নিজেরাই যেমন হয়েছে তাই তো।
বলছে ভাতে নুন হয়নি। ভাতে নুন হয়নি তো?
হাতে নুন হয় না?
হ্যাঁ।
হিটার পাশে বসানো আছে,
কবিতা রান্না কেমন হয়েছে?
আলু আছে, আলু আছে।
তো চলো এই যে ফিস্ট করে চলে এসেছি। মানে শরীরটা এতটাই খারাপ হয়েছে না, ভালো লাগছিল না ফিস্টে যাওয়ার কথা, কিন্তু অনেকদিন ধরেই ক্যান্সেল ঠিক ক্যান্সেল ঠিক এসব ব্যাপার চলছে, তাই আর কি আজকে হয়েই গেল ফাইনালি। তো চলো এখন বাজে হচ্ছে ঘড়িতে দেখাই সাড়ে দশটা। তো আমরা এইমাত্র এলাম, এখনো মাস্টারমশাই আসেনি, কারণ সমস্ত কিছু একটুখানি গুছিয়ে দিয়ে এলে ভালোই হয়।
ওদের একার দ্বারাও তো সম্ভব নয়। তাই তো তাহলে এখানে অবধি ছিল ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।